ভিডিও হতে চলেছে বেস্ট ফ্রেন্ডের কাছে প্র্যাঙ্ক কল। তো চলো কি হবে না হবে জানি না, ডাইরেক্ট ফোন করি দেখি কি কম বলি না বলি, সেটা আপনার ভিডিও দেখতে হবে। তো চলো ভিডিও শুরু করি তাহলে। পানি হচ্ছে, ঠান্ডা লাগছে বিশাল, তো ভিডিওটা বানানো বিশাল ইম্পর্টেন্ট, তো বানালাম। আর ভাটার এখানে আছি, এটা বড় ভাটা বলো, বিশাল বড়, পুরনো হয়ে গেছে। তো যাই হোক কলটা করি।
কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
যাকে এক বছর আগে নম্বর দিয়েছিলাম, আগামী কাল ফোন করেছিল। তো একদিনের ভালোবাসায় বিয়ে কি বেকা কি কি সেটা আগে জানতে পারবেন। আমার বেস্ট ফ্রেন্ড এখন ফোন ফোনে লক খুলেছে, তো বেস্ট ফ্রেন্ডের কাছে ফোন করছি। হ্যাঁ গাইস রিং হচ্ছে, ঠিক আছে।
হ্যালো, আমি সালাম দিছি কখন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম দাওনি, দাও এবারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো নেই, ফোন করিনি।
কেন কে করিনি?
তৌফিক,
আপনি কে?
আমি খাদিজা।
ও সরি ম্যাডাম, আপনার সাথে কথা বলাই ভুল হবে ভাই। এই ম্যাডাম না, আপনি হচ্ছে গিয়ে বিশাল খারাপ মেয়ে তো তাই।
কেন? তাই নাকি?
হ্যাঁ
ভালো।
কই আমার বেস্ট ফ্রেন্ড, জানের ফ্যান, মানে মনের ফ্রেন্ড কোথায় সে?
সে বাড়িতে আছে।
ডাকেন ও ডাকেন,
হ্যাঁ, একটু পানি হচ্ছে ঝরাচ্ছে, আমি ডাকি।
ডাকেন ও ডাকেন, তো তোমার সাথে কথা বলবো না।
ঝরাচ্ছে দেখে, ঝরাচ্ছে এদিকে।
হ্যাঁ ঝড় হচ্ছে?
হুম।
আপনার সাথে কথা বললে আপনি আবার কার বলবেন, আবার এ হবে ও হবে। আমার তাই তৌফিক কি গালাগালি, হ্যাঁ
কেন কি বলবো? কেন কি বলবো?
আমার তাই তৌফিক কত কিছু বলেছে আপনার বিষয়ে।
কি বলে?
বলেছে মেয়েটা ভালো, মেয়েটার সাথে আমি ভালোবাসি, তুই কেন ওর সাথে ওরকম করলি? দেখ ভাই তোকে আমি ভাই ভাই মানতাম, তুই এরকম করতে পারলি? আমার গার্লফ্রেন্ডকে আমি হচ্ছে গিয়ে ওকে অতটা ভালোবাসি মন থেকে, তুই এরকম করিস না দেখ। আমি তা ভাই ভিডিওটা করিস যখন ইউটিউবে আপলোড করবো, বলতে না রে ভাই ও আমার জান না, ওকে ছাড়া বাঁচবো না, তুই ভিডিওটা আপলোড করিস না। ঠিক আছে।
আমি আর বারণ করি না।
ও দেখো তো তোমাকে কতটা ভালোবাসে, তো তোমাকে আমি হচ্ছে গিয়ে নিজের করে নিতে পারি বলো? কই আমার জান, এই মানে হচ্ছে আমার সেই ফ্রেন্ড কোথায়? হ্যাঁ ডাকেন ওকে, ডাকেন।
বাড়ি আমি হচ্ছে বিশাল।
একদিন কথা কথা বলিনি বলে কিরকম মনের মধ্যে।
তা কাল রাত্রি ফোন করতে হয়, ও বলতেছে মিরাজ মিরাজের কি হয়েছে এখনো ফোন করতেছে না কেন?
তো ও তো বললো যে হচ্ছে গিয়ে কালকে ফোন করবো না মোটে, বললো বলে আমি ফোন করিনি।
হ্যাঁ, সে বলেছিল হয়তো সকালবেলা করতি, কালকে সারাদিন প্রায় ফোনটা আমার কাছেই ছিল।
আমি কালকে সারাদিন কালকে সারাদিনই ফোন করিনি।
হুম
ফোন করিলাম একবার, ফোন করার চেষ্টাও করিনি।
হুম।
তো আপনার সাথে কথা বলে আমার হচ্ছে গিয়ে তৌফিক আবার কি গালাগালি টালি দেবেন। আর প্রথম তো ভালো কি বলেছে, এবার হচ্ছে গুনটা নিয়ে মারতে আসবেন, ওর থেকে তোমার সাথে কথা বলা না বলাই ভালো।
বলতেছি তুমি তোকে কি কাছে ফোন করি না?
কখন?
না, যে কোনো এক সময় আজকে।
হ্যাঁ
তোমার ফোন কি খারাপ হয়ে গেছে?
না
চলো মেরে ফেলবো।
না না, খারাপ হয়ে গেছে ওর ফোন।
কি
হ্যাঁ,
ফোন করতেছিস?
ও বলছে আমি হচ্ছে কি আমি অন্য অন্য ফোনে সিমটা খাটিয়ে কথা বলছি, মিথ্যে কথা। হ্যাঁ হ্যালো, আপনার সাথে কথা বলে কোনো ইন্টারেস্টিং নেই।
বলো।
আমি আপনার বান্ধবীকে কোথায় সে
এখানে নেই,
ডাকেন না ওকে, একদিন কথা বলিনি, মনের মধ্যে খটখট মটমট কটকট সবকিছু করছে। কোথায় সে আমার প্রাণের বান্ধবী, মানে আপনার বান্ধবী
এখানে নেই। পানি হচ্ছে বিষয় হচ্ছে যখন ডাকে ওর আব্বু বকে।
আসবে না ও?
না, তারপরে এক সময় করবো,
কি হবে এবারে আমার? হ্যাঁ
পরে এক সময় করবো।
হুম, তাই করতে হবে। তো কখন আসবে বলে তোমার মনে হয়?
আমি জানি না।
কেন জানো না? তুমি তো ওর বান্ধবী না, মানে বন্ধু মা না হচ্ছে বোন না,
বোন হলেই কি সব কথা আমি কি জানি?
তা জানো না? কালকে সারাদিন ঘুমোতে পারিনি, শুতে পারিনি, জাগতেও পারিনি, সারাদিন বান্ধবীর সাথে কথা বলিনি, মানে বান্ধবী বলতে ভুল হবে, বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলিনি। ওর গালাগালি না শুনলে আমার হচ্ছে ঘুমই আসে না। তো কোথায় ওকে ডাকে না? ডাকেন প্লিজ।
ওর কি বলবো, ওর শরীরটা এখন খারাপ, আসতে পারবে না।
কি বলবেন?
ওর আব্বু বকে, তাও ধরে রাখো, ডাকি।
হ্যাঁ ডাকেন ডাকেন। সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো কিরকম শুনলেন? ও অবভিয়াসলি এটা হচ্ছে গিয়ে একটা অন্য ছেলের গার্লফ্রেন্ড। অবভিয়াসলি আমার বলতে কোনো গার্লফ্রেন্ডই নেই, পিওর সিঙ্গেল। কেন আমার কি দেখতে খারাপ? হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে কি কি বলেছে শোনো। ও মাইকটা তো এখানে। আমার বেস্ট ফ্রেন্ড আমাকে কি কি বলেছে শোনো। আমার নাকি দেখতে খারাপ, আমার নাকি আমি নাকি হাইটে ছোট। হ্যাঁ অবভিয়াসলি আমি হাইটে ছোট। আর আমার নাকি দাঁতগুলো একা বেঁকা, আমার নাকি ছাপ দিবে না লাগে। তো আমি বেস্ট ফ্রেন্ডের কথা কিছু মনে করিনি,
ধরে রাখো, আসতেছি।
আমি বেস্ট ফ্রেন্ডের কথা কিছু মনে করিনি।
হ্যালো, ও হ্যালো,
হুম বলেন।
ধরে রাখো, আসতে।
ঠিক আছে, আমি বেস্ট ফ্রেন্ডের কথা কিছু মনে করিনি, কেন আমি হচ্ছে ইউটিউবার। তো হ্যাঁ, আমার এখান থেকে এক দু বছর আগে এরকমই মনে হচ্ছিল যে আমি দেখতে খারাপ, খারাপ, ছোট, আমার দাঁত বেঁকা, আমি হচ্ছে কি হাঁটতে পারি না, এ করতে পারি না, অনেক অনেক কিছু, আমার সব কিছুতে খুদ দেখেছি। কিন্তু আমি এর আগের থেকে আমি এই খুদগুলো জানি, ঠিক আছে। তারপরে যখন আমি গরিব মানুষদের, অসহায় মানুষদের দেখি, যখন হচ্ছে পথে ভিক্ষা করে, যাদের পা নেই, হাত নেই, কারোর চোখ নেই, তাদেরকে যখন দেখি না, তখন আমি মোটিভেট হই যে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেকটা সুস্থ ভাবে বানিয়েছে, ঠিক আছে,
বলে ডাকছি, এখন আসছে।
সুস্থ ভাবে বানিয়েছে। তো এখন এটা অন্যদিন হবে। হ্যাঁ, এখন সবাই ফোন করছে একসাথে, অন্য একদিন বলবো খুনি। হ্যাঁ, কি মোটিভেশন। যাই হোক, এখন যে কলে আছে সেটাই বলবো।
হ্যালো,
হ্যালো,
ও আসতেছে না।
আসছে না?
না, ওরা আব্বু তো বক্তা নিয়ে এখন ভীষণ পানি হচ্ছে।
ও, আমার গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ, তো তুমি হচ্ছে গিয়ে বোন হিসেবে কথা বলো। হ্যাঁ, এ তুমি কি বলো বলো দিনি?
কি
হ্যাঁ হ্যাঁ, তোমার, তুমিও তো মেয়ে, তো তোমার কাছ থেকে এটা ইয়ে নিতে যাচ্ছি। হ্যাঁ, কি বলো তো, এখান থেকে এক বছর আগে ওরা আমি নম্বর দিয়েছি, ঠিক আছে।
কি হুম,
তা এক বছর আগে নম্বর দিয়েছি, তো ওই যেদিনকে ফোন করলো না, ওই দিনকে হচ্ছে গিয়ে লাস্ট দিন ছিল, ওই দিনকে আমার কাছে ফোন করেছে। হ্যাঁ, ফোন করার পরে বলতে চাচ্ছি আমি তোমার ভালোবাসি, তোমার আমি বিয়ে করতে চাই, তুমি এসো দেখা করতে চাও। হ্যাঁ, আমার এখন দেখা করতে বলতে আমার এখন ওকে বাড়ি নিয়ে আসতে হবে। তো এটা কি ও হচ্ছে কোনো হাত পেতেছে নাকি হচ্ছে গিয়ে আমার কোনো এ হচ্ছে? তুমি একটু বললি ভালো হতো।
তা আমি কি করতে পারি?
আরে তুমি এ দেখো, তুমি আমাকে জিজ্ঞেস করো, তুমি আমার বোন হিসেবে কথা বলো, বলে হচ্ছে জিজ্ঞেস করো যে আমার ভার কি সত্যি পছন্দ, আমার ভার কি কোনোদিন দেখেছো বা এরকম কিছু, হ্যাঁ জিজ্ঞেস করো।
আমি এই সময় তো বলতে চাই না, তুমি আজকে আমার ফেলতে চাচ্ছ।
তুমি কথা বলো না।
কার সাথে কথা বলছিলে?
হ্যাঁ বোনের সাথে
ফোন করে একবার ফোন করে নিতেন।
ফোন তুলবো কি, বোনের সাথে কথা বলতে বলতে হচ্ছে গিয়ে একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম তাই।
আমি মরে টরে গেছে, আমি মরে টরে গেছে
হুম না না আমি কি বলছি শোনো না,
বলো।
তুমি আগে আমার বোনের সাথে কথা বল না, তারপর আমি তো বলতি। হ্যাঁ বোন কি একটা বলবে বলতে,
কি
কি একটা বলবে বোন, তুমি শোনো না।
বা আমার সাথে বলিল?
হ্যাঁ
ঠিক আছে বলো, আমার সাথে কথা বলবে?
হ্যাঁ
দাও।
হ্যালো,
হুম বলো, কি বলছো বলো।
কে আপনি?
হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কি বলো বলছিলে? হ্যাঁ বলো,
কি?
কি বলো বলছিলে বলো।
আমি এবার কি বলবো? কে আপনি?
আমি
হুম
মনে করে তাহলে ভাবি,
কি?
মনে করে ভাবি।
ও তাই নাকি? হ্যাঁ বলো ভাবি, আপনি কেমন আছেন?
ভালো।
কি করছেন আপনি? ওই স্কুল যাবো বলে স্কুল যাবো কোথায়? ও হ্যাঁ বলছি, তুমি কি আমার ভাই পছন্দ করো? ওই সিটনের জিটা।
আল্লাহু আকবার।
বলছি তুমি কি আমার ভাই পছন্দ করো?
হ্যাঁ করি।
আচ্ছা, তুমি আমার ভাই কোথায় দেখেছো? তুমি আমার ভাইয়ার কোথায় দেখেছো?
আমি কি করবো? চপ।
কনে?
গাইস সব গন্ডগোল হয়ে গেছে, মানে কি বলেন জানি, ওর বলেছি যে ওকে জিজ্ঞেস কর যে কি বৃত্তান্ত না বৃত্তান্ত। তো যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভিডিও করা হবে জানি না, তিনটে চারটে পার্ট।